সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিভাবে দু'রাকাত নামাজ সহিহভাবে আদায় করতে হয় সেই বিষয়ে আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়ত করতে হবে। নিয়তটা হচ্ছে আমরা দু'রাকাত নামাজ পড়বো, একা একাই পড়ি বা জামাতের সহিত পড়ি, এটা মনে করে যে আমরা দু'রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করব বা দু'রাকাত সুন্নাত নামাজ আদায় করব, এরকম করে নিয়ত করে আসি। এই নিয়তেই হবে যথেষ্ট ইনশাআল্লাহ। প্রথমে আমরা তাকবীর বাঁধব, হাতটা সোজা করতে হবে, এরকম বাঁকা থাকলে হবে না, কাবলার দিকে থাকতে হবে, হাত সোজা করতে হবে। এভাবে এভাবে আমরা তাকবীর বাঁধবো, আল্লাহু আকবার বলে, আল্লাহ। হাতটা যেভাবে বাঁধতে হবে, দুই আঙ্গুল দিয়ে হাতটা চেপে ধরতে হবে, কবজি বরাবর দুই আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে এবং তিন তিন আঙ্গুল হাতের উপরে কবজির চেপে ধরতে হবে এবং হাতের উপরে তিন আঙ্গুলটা রাখতে হবে। এরপরে আমাদের করণীয় হচ্ছে সানা পড়া। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তারপরে আমাদেরকে সূরা ফাতিহা মাস্ট বি পড়তেই হবে। সূরা ফাতিহা যদি আমরা না পড়ি তাহলে আমাদের নামাজ কিন্তু হবে না, এজন্য সূরা ফাতিহাটা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কাছে যে সূরাটা সবচেয়ে সহজ মনে হয় সেই সূরাটা পড়বেন। আমি সূরা সূরা দিয়ে বলতেছি, সূরা ফিল দিয়ে শুরু করি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সূরা শেষ হয়ে যাবে যখন, তারপরে রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার।
রুকুতে আমরা যাব, রুকুতে যেতে হবে
নিতম্ব,
এবং মাথা সোজা থাকতে হবে
নিতম্ব।
এবং মাথা বরাবর সোজা থাকতে হবে। এর উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এর উপরে পানির কলসি যদি রাখা হয় এটা যেন না পড়ে, এই অবস্থায় রুকু করতে হবে, এরকম ভাবে রুকু করতে হবে। নজর থাকবে দুই পায়ের মধ্যবর্তী স্থানে এবং দুই হাত দিয়ে দুই হাত দিয়ে আমাদের গিরা যেটা বলে এটাকে চেপে ধরতে হবে, এভাবে চেপে ধরতে হবে। এখন রুকু তাসবিহ বলতে হবে, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার তাসবিহ আদায় করতে হবে। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা উঠতে হবে, রুকু থেকে উঠতে হবে, বলতে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তাসবিহটা আদায় করতে হবে। এরপরে সিজদায় যেতে হবে, আল্লাহু আকবার। সিজদাটা হবে এরকম, আপনার কোনোই মাটির সাথে মিশে থাকবে না এবং পায়ের উরুর সাথেও মিশে থাকবে না, ফাঁকা থাকতে হবে। নাক বরাবর হাতের বুড়ি আঙুল থাকবে, এভাবে হাতটা রাখতে হবে এবং নাক কপাল উভয় মাটির সাথে মিশে থাকবে এবং দুই পা দুই পা এরকম থাকবে, পশ্চিম দিক আঙ্গুলগুলো থাকবে এভাবে। সেজদা তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপরে উঠে বসতে হবে, আল্লাহু আকবার, তাকবীর দিতে হবে, প্রত্যেকটা পদক্ষেপে তাকবীর দিতে হবে এবং এইভাবে পুরোর উপরে হাতটা রাখতে হবে। হাত বিশেষ করে খেয়াল রাখতে হবে হাত যেন নেমে না যায়, গিরের নিচে এভাবে ঝুলে না যায়, হাতটা এভাবে রাখতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদা করতে হবে সাতটা অঙ্গের উপরে। আমরা আবার সেজদা করি, আল্লাহু আকবার, তৃতীয় সেজদা। সাতটা অঙ্গের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এক নম্বর হচ্ছে দুই পা, দুই পা, দুই হাঁটু, দুই হাত এবং মুখমণ্ডল। মুখমণ্ডল বলতে বোঝানো হয়েছে নাক এবং কপাল, দুই হাত, দুই হাত বুঝি আমরা, এক মুখমণ্ডল, দুই তিন হাত, দুই হাত, তিন চার পাঁচ দুই, দুই হাঁটু এবং দুই পা, ছয় সাত। এই সাতটা অঙ্গের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করা বলেছেন। এই সাতটা অঙ্গ কোনো কারণে যদি আমাদের সেজদা থেকে উঠে যায় তাহলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। এ বিষয়ে আমাদেরকে সতর্ক রাখতে হবে, কোনো কারণেই যেন এই দুই কোণই যেন আমাদের উরুর সাথে না লেগে যায়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং মাটির সাথে যেন স্পর্শ না হয়, আমাদেরকে এ বিষয়ে খেয়াল রাখতে হবে। সেজদা করতে হবে, সেজদা তাসবিহ হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন সেজদা থেকে উঠতে হবে, আল্লাহু আকবার। যেভাবে আমরা প্রথম রাকাতে পড়লাম এভাবে হবে না, দ্বিতীয় রাকাতে হচ্ছে শুধু সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনি প্রথম রাকাতে সূরা ফিল পড়ছেন, আলাম তারা পড়ছেন, দ্বিতীয় রাকাতে ছোট সূরা পড়তে হবে। সূরা কুরাইশ পারেন পড়বেন, সূরা ইখলাস পারেন পড়বেন, সূরা কাউসার পারেন পড়বেন, যে কোনো একটা সূরা দ্বিতীয় রাকাতে পড়তে হবে। তবে সূরার সাথে মিল রেখে পড়লে খুব খুবই ভালো হয়। আমি সূরা কুরাইশ পড়তেছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা শেষ, এখন আবার রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মধ্যবর্তী অবস্থায় একটা দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই দোয়াটা অবশ্যই সবাই পড়বেন, যারা পারেন না তারা অবশ্যই শিখে নেবেন। দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এরপরে দ্বিতীয় বৈঠকে শেষ, অর্থাৎ দুই রাকাত পড়তেছি, শেষ বৈঠক। এই বৈঠকে পড়তে হবে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা। প্রথমে পড়তে হবে তাশাহুদ। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া শেষ। এরপরে ডান পাশে সালাম ফিরাতে হবে। মনে রাখতে হবে সালাম ফিরাবার সময় আমরা যেন সরাসরি কাতারের দিক না তাকাই, সালাম ফিরাতে হবে এমন ভাবে যে ডান কাঁধের দিকে তাকাইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোথায়? ডান কাঁধে। দ্বিতীয় সালাম একই ক্যাটাগরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান কাঁধে। সালাম ফিরে ফিরে আমাদের নামাজ শেষ করতে হবে। একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যখন বসে থাকি, বসি নামাজের সুরাতে বৈঠকে, তখন আমাদের পাটা বা পাটা বাম পা পায়ের উপরে বসতে হবে এবং ডান পা এরকম সোজা করে আঙ্গুলটা পশ্চিম দিকে রাখতে হবে, কেবলার দিকে রাখতে হবে। এ বিষয়ে খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই আছি পায়ের উপর পা রাখি, আবার আঙ্গুলগুলা পশ্চিম দিক থাকে না। এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং সহিভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এরপরে নামাজ শেষ করে আপনি যে দোয়া দুরূদ আছে এগুলো পড়বেন, পড়ে মোনাজাত করেন যেটা ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।